ওয়ানডে ফরম্যাট থেকে অবসর নেবেন Rohit Sharma, এমন গুঞ্জনে ভারী হয়ে উঠেছিল ভারতীয় ক্রিকেটাঙ্গন। তবে চ্যাম্পিয়ন্স ট্রফির ফাইনালের পর বিদায়ী বার্তা নয়, বরং এখনই অবসর না নেয়ার ঘোষণা দেন তিনি।
I'm not going to retire from this format.
এরপর থেকেই কৌতূহল জেগেছে, তাহলে কবে থামতে চলেছে তার পথ চলা। ব্যক্তিগত ফর্ম আর দলীয় সাফল্য দুই দিক থেকেই দারুণ সময় পার করছেন এই ব্যাটার। সামনে থেকে অবদান রেখে পরপর দুইটি বৈশ্বিক শিরোপা জিতলেন তিনি। সেজন্যই বোধহয় থামতে চাইছেন না আপাতত। ভেতরের খবর, দু বিশ্বকাপ পর্যন্ত খেলার ইচ্ছে আছে তার। দক্ষিণ আফ্রিকা, জিম্বাবুয়ে এবং নামিবিয়া অর্থাৎ আফ্রিকান দেশগুলো যৌথভাবে আয়োজন করতে যাচ্ছে পরবর্তী ওয়ানডে বিশ্বকাপ। আর সেই টুর্নামেন্ট দিয়ে নিজের পঞ্চাশ ওভারের ক্যারিয়ারের সমাপ্ত ঘটাতে চান হিটম্যান। কিন্তু চিন্তার বিষয় হয়ে উঠেছে তার বয়স। বিশ্বকাপ আসতে আসতে চল্লিশের গণ্ডি পেরিয়ে যাবেন তিনি। সেক্ষেত্রে ফর্মের চেয়ে ফিটনেস নিয়ে প্রশ্ন উঠবে বেশি।
হালিম কে আনলো?
আনেনি, বানিয়েছে।
ভালো হলে আমি, খারাপ হলে ভাইয়া।
হুম, দারুণ হয়েছে।
সবচেয়ে সহজে সবচেয়ে সুস্বাদু হালিম, রাঁধুনি হালিম।
রোহিত নিজেও জানেন সেটা, তাই তো প্রস্তুতি নিয়ে ভাবতে শুরু করেছেন এখন থেকেই। একটি সূত্র জানিয়েছে, সহকারী কোচ অভিষেক নায়ারের সঙ্গে ফিটনেস নিয়ে কাজ করবেন তিনি। ক্যারিয়ারের শেষ অধ্যায়টা রাঙিয়ে রাখতে চেষ্টার কমতি রাখবেন না। অবশ্য স্রেফ ওয়ানডে নয়, এই ওপেনার চালিয়ে যাবেন টেস্ট ফরম্যাটও। বর্ডার গাভাস্কার ট্রফির শেষ ম্যাচে ইচ্ছে করেই খেলেননি তিনি, সবাই ভেবে নিয়েছিল এই বুঝি বিদায়। তবে না, আরও একবার নিজেকে নতুন শুরুর অপেক্ষায় রাখছেন তিনি। যদিও এই তারকার পারফরমেন্স নিয়ে সংশয় দেখানোর কোনো সুযোগ নেই। চ্যাম্পিয়ন্স ট্রফির ফাইনালেই তো অনবদ্য এক ইনিংস খেলে বাগিয়ে নিয়েছিলেন ম্যাচ সেরার পুরস্কার। আর এমনিতেই ম্যাচের পর ম্যাচ দলকে উড়ন্ত সূচনা এনে দেওয়ার কাজটা তো করেই চলেছেন ধারাবাহিকভাবে। রবিউল ইসলাম রনি, খেলা একাত্তর।